গ্রামে যাওয়ার পরে এরকম খেলাধুলা ফার্স্ট হওয়ার পরে ভাইয়া আমাকে আর মুয়াজকে ট্রিট দিল, সাথে ছিল গরম গরম ভুনা খিচুড়ি, গরম গরম চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল গ্রামে যাওয়ার দ্বিতীয় দিনের ভ্লগ, ষোলো তারিখের ভ্লগ ছিল। তো খুব সকালে ঘুম থেকে উঠেছি, যেহেতু হচ্ছে সকাল সকাল ঘুম থেকে না উঠলে তো এত সুন্দর কুয়াশা ওয়েদার তো আর দেখতে পারবো না। তো গ্রামে যাওয়ার পর খুব সকালে উঠেছি, আর এদিকে ভাইয়া ভিডিও করতেছিল, যেহেতু সকাল সকালে খাসি দুটা কাটা হয়ে গেছে, যেহেতু রান্নাটাও আর্লি বসিয়ে দিবে। আর আজকে হচ্ছে সেদিন হচ্ছে শিহাবের শ্বশুর বাসা থেকে সবাই আসছে। তো আমরা হচ্ছে দুই ভাই বোন মিলে চলে গেছিলাম বাজারের দিকে, কারণ ভাইয়া বলছে আমাকে আর মজকে ট্রিট দিবে, নাস্তা খাওয়াবে। তো এই জন্য তো আমরা হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়ছি। আর এত পরিমাণ ঠান্ডা ছিল। আর এদিকে আমার চাচা এখন দৌড় দিবে ভাইয়ার সাথে, কারণ হচ্ছে চাচা খাসি কেটেছে, তো খাসির হাত দিয়ে ভাইয়াকে ধরবে। তো ভাইয়াও দৌড়, চাচাও দৌড় দিতেছে। অর্ধেক রাস্তা যাওয়ার পরে দেখেন আমার বোনের অবস্থা, সে হচ্ছে বদনা নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। তারপর হচ্ছে ফুপির বাসাটা যেহেতু কাছেই ছিল, তো ফুপির বাসা থেকে কাজ শেষ করে তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়ছি হচ্ছে বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে ভ্যানে করে এই তারপর হচ্ছে যাব। তো আসার সময় চেয়েছিলাম ভ্যানে করেই হচ্ছে আসবো, তো তখন তো পারি নাই। তো আসার পরে তারপর হচ্ছে যে ভ্যানে করে আমরা হচ্ছে গ্রামে যে বাজার সেখানে গিয়েছিলাম। গ্রামে তো আবার আশেপাশে কোনো দোকান নাই, মানে কিছু খেতে হলে তো সেই বাজারের দিকেই যেতে হয়। এই যে ভাইয়া, মালিহা, মুয়াজ, তারপরে আজান বাবাও ছিল, বাট আলিফাকে আনতে পারি নাই। আলিফা হচ্ছে ঘুমাচ্ছিল। সে গ্রামে যাওয়ার পর অনেক দুষ্টুমি করছে, কারণ এত টায়ার্ড ছিল, সে ঘুম, সে উঠে নাই। আর আমাদের সাথে সাথে এই কুকুরটাও আসতেছিল দেখেন, কারণ ওকে ডাকতেছিলাম, সে অর্ধেক রাস্তা পর্যন্ত কিন্তু চলে আসছে। পরে মেবি হাঁপিয়ে গেছে, আর আসতে পারে নাই। তো যাই হোক বাজারের দিকে চলে আসছিলাম। আর এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি, তারপর শাক দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। তো আসার পরে এই হোটেলটাতে বসছি, কারণ এই হোটেলে খাবার নাকি মজা। তো আমার কাছে সত্যি ভালো লাগছে। ভুনা খিচুড়িটাও মজা ছিল, তারপর হচ্ছে রুটি তো এমনিতেই নর্মালি, আর হচ্ছে ভাজিটাও মজা ছিল। তো আমরা এখানে হচ্ছে বিশেষ করে খাওয়া দাওয়া করে চেয়েছিলাম হচ্ছে চা খাবো আমরা গরুর দুধে, বাট ওদের দোকানে আমরা পাই নাই। পরে খাওয়া দাওয়া এখানে শেষ করে তারপর হচ্ছে চলে গিয়েছিলাম চা খাওয়ার জন্য হচ্ছে আরেকটা জায়গায়। তো যে ভ্যানে করে আসছি সেই মামাকে রেখে দিছিলাম, বলছে যে আপনি আমাদেরকে নিয়ে যাবেন, যেহেতু আমরা অত কিছু একটা চিনি না এই জন্য। তো এই তো আমরা হচ্ছে ভ্যানে করে আবার চলে যাচ্ছি হচ্ছে চা যেখানে পাবো সেখানে, কারণ আমি গ্রামে হোক মানে গ্রাম সাইডে গেলে আমি বিশেষ করে খুঁজি হচ্ছে মালাই চা, মানে কোথায় মালাই চা পাওয়া যায়। তো মালাই চা তো খেতে হলে নাকি বিকালে বা সন্ধ্যার দিকে যেতে হয়, কারণ দুধটা যত জাল দেয় তত নাকি হচ্ছে মালাই পড়ে, এজন্য। তো আমরা এই তো মালাই চা খাওয়ার খেতে তো আর পারি নাই, তো এই জন্য নর্মাল যে চা ওইটাই খেয়েছিলাম। তো ফার্স্ট টাইম আমরা এরকম টঙের ভিতরে বসে মানে দোকানের ভিতরে বসে এভাবে করে চা খেয়েছি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এই যে আমাদের চা কিন্তু হয়ে গেছে, আর চাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আমার বোন হচ্ছে রুটি আর চা নিয়ে নিছে, তারপরে ওইখানে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে মিষ্টির দোকানে চলে আসছি। গ্রামে আসছি মিষ্টি খাবো না তা তো হয় না, তো মিষ্টিগুলো দেখতেই লোভনীয় দেখা যাচ্ছিল। আর এইদিকে হচ্ছে গোলাপ জামুন মেবি এই মিষ্টিটা, এটা একদম গরম গরম মাত্র বানিয়ে রাখছে। আর এটা হচ্ছে মালাই চমচম, এটা তো আরও বেশি মজা। এটা মানে মালাইয়ের উপরে মনে হয় মিষ্টিটা রেখে দেয় এরকম।
তো আমরা সবাই হচ্ছে মানে দুইটা নিয়েছিলাম, সত্তর টাকা প্লেট ছিল এটা। সবাই আমি একটু একটু করে টেস্ট করেছি। আর মা আলিহা হচ্ছে রসগোল্লা যে মিষ্টি ওইটা খাবে, তো ওর থেকেও আমরা আবার একটু একটু করে টেস্ট করছি যে এটা খেতে কেমন, প্রত্যেকটা মিষ্টি মজা। তারপরে হচ্ছে বাসায় যাওয়ার সময় দেখেন একটু একটু করে রোদ উঠেছিল। আর লাইফের ফার্স্ট টাইম কিন্তু এরকম ফার্স্ট হওয়ার পরে আমি এভাবে করে ট্রিট পেয়েছি, তাও হচ্ছে নাস্তা। তো যাই হোক, বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং ছিল। তারপর হচ্ছে বাসায় যাওয়ার পরে দেখতেছি যে বাসায় সবাই চলে আসছে, মানে শিহাবের শ্বশুর বাসা থেকে সবাই চলে আসছে। আর খালামণিরা সবাইয়ের সাথে হচ্ছে পরিচয় করে দিতেছিল। তা আমি যাওয়ার পরে এত মানুষ দেখে ভাবতেছি কিছু একটা হয়েছে, পরে না যেয়ে দেখি যে না, শিহাবের শ্বশুর বাসা থেকে সবাই চলে আসছে। এই যে দেখেন ঘর ভরা মানুষ, যেহেতু নতুন মেহমান, যেহেতু ছোটো ভাইয়ের শ্বশুর বাসা থেকে ফার্স্ট টাইম মা ওইরা আমাদের গ্রামে আসছে, খালামণিদের গ্রামে। তো এই জন্য সবাইয়ের সাথে একটু একটু করে পরিচয় করে দিতেছিল, চাচিদের সাথে, চাচাদের সাথে। আর এই যে আমাদের পাকুনি দেখেন, সে মিষ্টি খাবে, আমাকে বলতেছে খালামণি আমি মিষ্টি খাবো। তারপরে তাকে মিষ্টি এনে দিছি। তারপর দেখেন কি লক্ষ্মী বাচ্চাটার মধ্যে এখানে বসে বসে খাচ্ছিল, মাশাআল্লাহ বলবেন। আর এই যে আলিফার বাবা, তাকে তো গ্রামে আসার পর খুঁজেই পাওয়া যাচ্ছিল না, কারণ সে তো আমাদেরকে সময়ই দেয় নাই, কারণ সে তার ওইখানে যাওয়ার পর আমাদের বেয়াইরা ছিল, এটা তো আমার বেয়াই হয়, তো সবার সাথেই হচ্ছে সে টাইম দিয়েছে। আর এদিকে হচ্ছে সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি ছিল, আর আমরা তো পেট ভরপুর নাস্তা খেয়ে আসছি। আর এই যে আলিফা বাবার জন্য আমি আবার নাস্তাটা রেডি করে তাকে দিয়ে দিছিলাম। আর এখানে হচ্ছে দুপুরের জন্য আয়োজন চলতেছে, কারণ এখানে হচ্ছে করলা ভাজি করা হবে। তো করলাটা হচ্ছে বাবুজি করবে না, এটা হচ্ছে খালামুনি করছে করলা ভাজিটা। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি আর হচ্ছে ভাত করবে, তারপর ডাল আর মুরগি। যারা অনেকে তো খাসি খায় না, তো তাদের জন্য যে মুরগি কাটা হয়েছে, এজন্য হচ্ছে মুরগি হচ্ছে ঝাল ঝাল করে রান্না করা হয়েছিল। আর এই তো এগুলো হচ্ছে শিহাবের শ্বশুর বাসা থেকে নিয়ে আসছে ফল, মিষ্টি, দই সব কিছু। আর এই দেখেন এই দুই বোনের অবস্থা, একটা দোলনা নিয়ে দুইটা বোন কি শুরু করছে। আর এখানে হচ্ছে ফাইনালি ফিরনিটা রান্না চলতেছে, ফিরনিটা বসিয়ে দিয়েছে। আমার কাছে অনেক বেশি মজা লাগছে এই ফিরনিটা। আর অ্যাকচুয়ালি হচ্ছে অন্য অন্য খাবারের থেকে আমার ফিরনিটা বেশি মজা লাগছে, আমি পেট ভরে একদম ফিরনি খেয়েছি। তারপর হচ্ছে বাসায় আসার পর একটু পরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম, যে একটু হাঁটতে বের হয়েছি সবাই মিলে। তারপরে ও একটু একটু যেহেতু রোদ উঠে গেছে, তো ভাবলাম যে আজানকে নিয়েও যাই, কারণ ও হচ্ছে গ্রামে যাওয়ার পরে খালি ঘুমিয়েছে মাশাআল্লাহ দিলে। তারপর ওকে নিয়ে একটু এই দিকটা হচ্ছে ঘুরতে গেতেছিলাম, যে এটা হচ্ছে চাচাদের একটা খ্যাত বলে। তো এই দেখেন আমার বোন হচ্ছে পেঁপে পারছে, তো আমাকে হচ্ছে পেঁপে দেখাচ্ছিল, পেঁপেটা হচ্ছে হালকা হালকা পেকেছে। আর আজান বাবা একবার দাঁড়িয়ে ঠাস করে পড়ে যায়, দেখেন সে তো মাশাআল্লাহ অনেক খুশি। আর এটা হচ্ছে সার, মানে এই চাচাটা এখন সার দিবে, তো তার থেকে আমরাও একটু একটু করে সার নিয়ে নিয়েছিলাম, আমার বোন আমি। তো আমি হচ্ছে লাইফে ফার্স্ট টাইম এরকম করে সার ছিটাচ্ছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। বাট ওনাদের জমিগুলো তো পাড়ানো ঠিক না। দেখেন আমার বোনের অবস্থা, সেই জমিগুলো ঠাস করে পাড়িয়ে তারপর হচ্ছে চলে যেতেছে ও হচ্ছে এরকম করে সার দেওয়ার জন্য। তা আমি একটু একটু করে ছিটিয়ে দিলাম। আর এই সারগুলো নাকি এক পাশে পড়লে নাকি মানে এগুলো মরে যায়। আর এই যে ছোটো খালামণির এই যে বাড়িটা, মানে একটুখানি ক্লিক নিতে পারছে। আর এটা একটু সামনে হচ্ছে যেহেতু খাওয়া দাওয়ার আয়োজন করা হবে, এই জন্য হচ্ছে সব কিছু ঠিক করতেছিল। আর এই যে দেখেন ফিনিটা কি লোভনীয় দেখা যাচ্ছে না, ফিনিটা রান্না হয়ে গেছে। এটা ছিল সাদা ভাত। আর এই যে খাসির মাংস দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়েছে, কারণ ওইখানে নাকি এরকম এই ধরনের খাবারই হচ্ছে রান্না করা হয়। তারপরে যে মিলাদ চলতেছিল দুপুরের দিকে, সবাই হুজুর আসছে মিলাদ পড়া পড়াচ্ছিল। আর এই তো তারপরে মিলাদ শেষ করে হুজুরদের খাওয়া হয়েছে। তারপর হচ্ছে বাড়ির সবাই খেতে বসছে। তারপরে আমি তো একটু ভিডিও ক্লিপ নিয়েই নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে মেথি আমার ছোটো খালু সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে, কারণ ওরা সবাই হচ্ছে আপ্যায়ন করতেছিল সবাইকে। তারপর হচ্ছে আমরাও খেতে বসবো। এই তো শিহাবের শ্বশুর বাসা থেকে মা ওই তালুই সবাই খেতে বস বসে পড়ছে। তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে বাসার যারা যারা ছিল মুরব্বীরা, তারপর সবাই খেতে বসছিল। ওই যে আমার হচ্ছে খালু, ছোট খালু, তারপর হচ্ছে ছোট খালুর ভাই, এটা হচ্ছে চাচা। চাচা কিন্তু অনেক ভালো একটা মানুষ। এটা আরেকটা চাচা ছিল। সবাই কিন্তু অনেক অনেক ভালো, মানে মানে কি বলবো। তারপর হচ্ছে কারণ ছোটোবেলায় তো অনেক আশা হইতো, এখন তো বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন আর সময় হয় না। তো বিকেলবেলা আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, আম্মু, তারপর হচ্ছে মা, ওই ঈশা, আমরা সবাই মিলে। আর মিথিয়া ওরা হচ্ছে সামনের দিকে ছিল। আজান বাবাকে দেখেন সে এরকম করে রোবট হয়ে আসছে কেন জানেন? আমার ভাইকে দেখে, কারণ আমার ভাই হচ্ছে মানকির মতো পড়ে আছে, মানে মানকি ক্যাপের মতো পড়ে আছে, ওকে দেখে আজান হচ্ছে চিনতে পারতেছিল না। তো এই তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন।